হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Farjana's Vlog. আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে এসেছি আপনাদের সামনে। তো আজকে চলে গিয়েছিলাম ময়মনসিংহ জয়নাল আবেদীন পার্ক এবং কৃষি মেলায়। তো এখানে ঘোরার জন্য আমরা মা মেয়ে বিকালে চলে গেলাম, কারণ আজকে ভালো লাগতেছিল না বাসায়। তো মেয়ে পরীক্ষা শেষ করে আসার সাথে সাথে বললাম চলো আজকে হেঁটে আসি। তো পার্কে ঢুকতেই প্রথমে মাটির কিছু জিনিস চোখে পড়লো, তো এগুলো দেখলাম, দেখে আবার হাঁটা শুরু করলাম। বিকালে ছেলেমেয়েরা আসলে সবাই খুব ফুরফুরা মেজাজে বিকেলের টাইমটা এখানে কাটায়। অনেকে গিটার বাজাচ্ছে, গান গাইছে, খুবই সুন্দর পরিবেশ, হাঁটার জন্য ভালো এবং মানে বাচ্চারা সবাই অনেক সুন্দরভাবে এখানে সময় কাটাতে পারে। তো এখানে বড়রাও আছে, বড়রাও হাঁটাহাঁটি করে বিকেলের টাইমে। তো এদিকে চলে আসলাম, দেখে নাগরদোলায় চলছে সবাই। আমি আবার এখানে একটু মাটির দোকান থেকে একটা জিনিস টুক করে নিয়ে নিলাম। তো মাটির কালেকশন রাখতে আমার কাছে খুব ভালো লাগে। আমার ঘরে টুকটাক মাটির অনেক কিছু আছে। তো তার মধ্যে আমরা এখন মা মেয়ে মিলে একটু খেয়ে নেব। সে মেয়ে অর্ডার করেছে ফুচকা, এই তো তার ফুচকা চলে আসলো। আর আমি অর্ডার করেছি এখানে ডিম মুড়ি। তো ডিম মুড়িটা ফার্স্ট টাইম আমি পার্কে পাচ্ছি, এর আগে ছিল কিনা আমার জানা নেই, এর আগে আমি পাইনি। তো খুব কৌতূহলবশত আজকে অর্ডার করলাম যে খাবো খুব মজা করে। আসলে মুখে দিয়ে টেস্টটা তেমন ভালো আসেনি, মানে খুবই বাজে ছিল। তারপরও খেলাম, দুজনে মিলে শেষ করলাম। তারপর হাঁটাহাঁটি আবার শুরু করলাম, শুরু করে আমরা এখন আস্তে আস্তে মেলার দিকে আগাবো। তো এই তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আসলে এখন আমরা জয়নাল আবেদীন পার্কের ভিতরে ঢুকতেছি। তো ঢোকার সাথে সাথেই দেখি যে অনেক ধরনের খেলনা, বাচ্চাদের সব ধরনের খেলনা মেলার মতো করে বসেছে, সবসময়ই থাকে। আমি এর আগেও অনেক দেখেছি, কিন্তু এবার যেন কেন জানি মনে হলো একটু বেশি দোকানপাট। তো এর মধ্যে দেখলাম তাজা গোলাপ ফুল এক ভাই বিক্রি করছে, তো একটু ক্যাপচার করে নিলাম, কারণ ফুলগুলো দেখতে এত সুন্দর লাগছিল, খুব ভালো লাগছিল। ফুল দেখলে এমনিতেই মন ভালো হয়ে যায়। তো আবার হাঁটা শুরু করলাম। তো রাস্তার পাশে দেখলাম একদম মেলার মতো টুকটাক অনেক দোকানই বসেছে। তো আগের থেকে অনেক ব্যস্ত এবং অনেক জমজমাট হয়ে আছে আর কি। তারপরে এই তো মেলার দিকে চলে আসলাম, কৃষি মেলায় ঢুকছি। তো মেলার সাথে সাথে আমার চোখে পড়লো কাঠের তৈরি কিছু জিনিস, কাঠের ফুলদানি, কলমদানি, চামচ, আরও অনেক কিছু। এই সবগুলো জিনিসের মধ্যে আনকমন একটা জিনিস ছিল, সেটা হচ্ছে সুপারি গাছের ডাঁটা থেকে তৈরি বিভিন্ন ধরনের প্লেট, বাটি এবং ট্রে। তো দেখতে খুবই ভালো লাগছিল, কারণ একদম আমাদের দেশীয় পণ্য। আমি ফেসবুকে এর আগে দেখেছি যে এগুলো কিভাবে তৈরি করছে, তো আজকে প্র্যাকটিক্যালি ফার্স্ট টাইম দেখলাম আর কি। তো ভালোই লাগছিল কাঠের জিনিসগুলো দেখতে। তারপর সামনের স্টলের দিকে এগিয়ে যাচ্ছি, ওখানে আদিবাসীরা।
বিভিন্ন স্টল দিয়েছে, সেখানে তাদের ঐতিহ্যবাহী কিছু ড্রেস, তারপর তাদের বিভিন্ন ধরনের সবজি এগুলো স্টল দিয়েছে, বিভিন্ন ধরনের আচার, দেশীয় খাবার, অনেক কিছু, বেতের কুলা, বেতের অনেক কিছু আর কি। আমি অনেকগুলো নামও জানি না আসলে। তো এখানে সবজিগুলো দেখছিলাম, তো বিভিন্ন ধরনের সবজি, পুঁই শাক, লাউ, একদম সতেজ এরকম সবজি, এগুলো স্টলে ছিল। তো সবগুলো স্টল আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। যেহেতু মাগরিব ওয়াক্ত, স্টলে তেমন ভিড় ছিল না, খুব ফাঁকাই ছিল। তো এই তো আমাদের পুরো মেলাটার এখানে খুব বেশি আসলে লোকজন ছিল না, মাগরিব ওয়াক্ত হওয়াতে ফাঁকাই ছিল। তাই আমরা এ পাশের স্টলগুলো ঘুরতে আসছি, এ পাশে দেখা হয়নি। এ পাশেও বিভিন্ন ধরনের আচার ছিল, তারপর বেতের কুলা ছিল, তারপর বিভিন্ন ধরনের আলু ছিল, যেগুলো আসলে আমি নামও বলতে পারবো না, সেগুলো ছিল, অনেক কিছুই ছিল। তো এই পাশের স্টলগুলো আমাদের দেখা হয়ে যাচ্ছে। তো এখানে অনেক শাকসবজিও ছিল, সব কিছু মিলিয়ে মেলাটা ভালোই লেগেছে। তো আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।